আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, dol stater একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ প্রত্যেকটি ফ্যাক্টরিতে এবং এটি লাইসেন্সিং ভাইবা বোর্ডে একশো পার্সেন্ট এই প্রশ্নটা করে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা dol stater সুইচ এবং উপরে ম্যাগনেটিক কানেক্টর, নিচে থার্মাল ওভারলোড এবং থার্মাল ওভারলোডের একটি রিসেট বাটন এবং এম্পিয়ার সিলেক্টর। এখানে নবটি ঘুরিয়ে এম্পিয়ার সিলেক্ট করতে পারবেন এবং দেখতে হবে কাঁটাটি কোন দিকে আছে, অর্থাৎ একটি তীর চিহ্ন ব্যবহার করে এটি নির্দেশ করতেছে, দেখতে পাচ্ছেন। তো এটি যেদিকে দিবেন সেদিকে দেখে নেবেন যে কত এম্পিয়ার এখানে আছে। তো এই অনুযায়ী সেট করতে হবে। ওভারলোড, থার্মাল ওভারলোডের কাজ হচ্ছে অতিরিক্ত পরিমাণে যদি নির্দিষ্ট এম্পিয়ারের চেয়ে যদি বেশি পরিমাণে, এই যে এইভাবে যদি টেস্টার দিয়ে ঘুরিয়ে যদি এম্পিয়ার সিলেক্ট করেন, এর চেয়েও বেশি যদি এম্পিয়ার আসে তাহলে এটি অটোমেটিক ট্রিপ করবে। এই ট্রিপ করলে কি করবেন, ট্রিপ করলে এটা আবার রিসেট করে দিতে হয়। এবং উপরে এটা দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক কানেক্টর, আর বা এই সাইডে ইনপুট, এই সাইডে হচ্ছে আউটপুট, এই সাইডে মোটরের লাইন চলে যাবে। অর্থাৎ একটি dol stater ব্যবহার করা হয় চার কিলোওয়াট পর্যন্ত, চার কিলোওয়াট পর্যন্ত dol stater দিয়ে ব্যবহার করা হয়। এবং পাশে দেখতে পাচ্ছেন এনওএনসি সুইচ, এখানে এনওএনসি সুইচ, এখানে ম্যাগনেটিক কন্ডাক্টরের যে কয়েল কন্ট্যাক্ট থাকে সেটা এ ওয়ান এবং এ টু দ্বারা চিহ্নিত থাকে। তো এটি আপনারা যদি জানেন তাহলে অবশ্যই সহজে পারবেন। এবং এনওএনসি এটা একটা বিষয়, এনওএনসি তেরো চোদ্দো একুশ বাইশ এটি নাম্বারিং করা থাকে, তো এখানে দেওয়া আছে এবং লিখেও দেওয়া থাকে। অথবা এবং অবজারভের এখানে একটা দেখতে পেলেন যে এখানে একটা উপরে এনও, নিচে হচ্ছে NC, NO NC push switch, যেটার মাধ্যমে এই dol স্টার্টারটি ওপেন হয়ে যাবে। dol stater অর্থ হচ্ছে ডাইরেক্ট অনলাইন স্টার্টার। তো এটি হচ্ছে dol stater. এই dol stater সুইচের মাধ্যমে বেশিরভাগ ফ্যাক্টরিতেই এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়, এক্সস্ট ফ্যানে ব্যবহার করা হয়। তো প্রিয় বন্ধুরা, বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন। এবং এটার কন্ট্রোলিং ডায়াগ্রামটি আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে দেওয়া থাকবে অথবা আমাদের ভিডিওতে থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন যে আসলে কিভাবে এটি কাজ করে। এইরকম dol stater নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদেরকে করতে পারেন অথবা ইমেল করতে পারেন। আর বেশিরভাগ ক্ষেত্রেই এই dol stater নিয়ে বিদ্যুৎ লাইসেন্সিং বোর্ড সাধারণত ডাকে, তো এই ধরনের প্রশ্নগুলো সাধারণত করে। এবং এই প্রশ্নগুলো এমপিএস সিলেক্ট করা হয় কীভাবে, ম্যাগনেটিক কানেক্টর পুড়ে গেলে কি করবেন, কিভাবে ঠিক করবেন, আসলে এই ধরনের প্রশ্নগুলো করা হয়ে থাকে। তো বিশেষ করে আপনারা এই dol স্টার্টারটা জেনে যাবেন এবং তার সাথে star delta, reverse bias forward, এই যদি আপনারা এই জিনিসগুলো করে যান তাহলে আপনারা অবশ্যই খুব দ্রুত গতিতে সাকসেস হতে পারবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।